বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সেই ভোর সাড়ে পাঁচটায় এসেছি ছাদ বাগানে। এসে অনেক কাজ করেছি। কী কী কাজ করেছি সবই আপনাদের সাথে শেয়ার করলাম। কাজগুলো দেখাতে পারিনি, যেহেতু এক হাতে কাজ করি এক হাতে ভিডিও করি, তো কঠিন কাজ করেছি, সেগুলি প্রবলেম। আর স্ট্যান্ড নিয়ে দাঁড় করা, এ ভিডিও করলেও এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, তো প্রবলেম হয় সেই জন্য। আর যেহেতু কাদা মাখা হাত, সুতরাং মোবাইল ধরতেও সমস্যা, সেই জন্য কাজগুলো করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই আমার মাছগুলোকে খাবার দিয়েছি। গতকালকে কিছু মাছ বিক্রি করেছি তিনশো টাকার মতো, যদিও সস্তায় বিক্রি করেছি, যেহেতু আমার চাষ করা মাছ একটু কম দামেই সেল করে দিয়েছি। আরও মাছ আছে, এগুলো সেল করব কিছু। অনেক মাছ হয়ে গেছে, যে এখানেও অনেক মাছ, তো এগুলো সেল না করলে বাড়তে থাকবে, তারপর জায়গা দিতে পারবো না। এখন ডেকে রাখি, কারণ ডেকে রাখলে এই যে বৃষ্টির পানিটা পড়ে না আর মাছগুলো উপচায় পড়ে যাবে না, সেই জন্য ডেকে রাখি একটু। আর এটাতে অল্প পানি দিয়েছি যাতে বৃষ্টির পানি পড়ে পড়ে এটা ভরলেও ততটা ভরবে না। তো কি কাজ করেছি বন্ধুরা দেখুন। প্রথমে এই জায়গাটায় এই যে টাইলসগুলো ছিল এখানে স্তূপ করা, এগুলো সরিয়ে এই ট্রেটাতে দিয়েছি, দিয়ে রেখেছি। এগুলো ছাদে যখন আবার টাইলস করব এগুলো কাজে লাগবে, এই জন্য এনে রেখেছিলাম। সময়ের স্বল্পতার কারণে বাকিগুলো করতে পারিনি, তা আশা করি বাকিগুলো টাইলস দিয়ে ভরে দিব ছাদ, পুরা ছাদটাকে। আর এই গাছগুলোকে এখানে গুছিয়ে, এখানে কাদা ময়লা হাবিজাবি ছিল, এগুলো পরিষ্কার করে এখানে গুছিয়ে রেখেছি। তারপর এখান থেকে একটা আঙ্গুর গাছ তুলে ভোরবেলা, যদিও বিকালে আনা উচিত ছিল, তো সময় পাই না, এই যে এখানে এই কন্টেনারটায় আঙ্গুর গাছটা বসিয়ে দিয়েছি একটা, দেখি হয় কি না, যদি না হয় আরও আছে বসিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে পুরা ছাদটাকে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি ময়লা আবর্জনা। এই যে এখান থেকে কিছু গাছ হালকা করেছি। আর এই যে গাঁদা ফুলের অনেক চারা হয়েছে, এগুলোকে ঝুলে পড়েছে, এগুলোকে বেঁধে দিয়েছি দুইটা বাঁশের খুঁটি দিয়ে। আর এই জায়গাটাও ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি।
এই যে পুরো জায়গাটা ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। বৃষ্টির পানির জন্য এরকম কালো কালো মনে হচ্ছে, রোদে শুকিয়ে গেলে তারপরে কিন্তু ছাদটা ফকফকা হয়ে যাবে। এখন এখনও বৃষ্টির পানি জমে আছে, কারণ পুরা রোদ পায়নি। আজ গতকালকে সারাদিনই বৃষ্টি ছিল, যার কারণে। তো এই পাশটা ঝাড়ু দিয়েছি, এটা গুছিয়েছি। তারপর এখানে কিছু গাছ এগুলো গুছিয়েছি। এখানে ময়লা আবর্জনা ছিল, এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করেছি। এই যে এগুলো, আর এই গাছগুলো এখানে রেখেছি রোদের আলো পাওয়ার জন্য। আর এই যে এখানে গতকালকে মধুমঞ্জুরি গাছটা রিপোর্ট করেছিলাম, এটা এখানে বসিয়েছি। আর এই জায়গাগুলোও পরিষ্কার করেছি। তো আরেকটা সুখবর আছে আমার। সুখবরটা হলো এই যে মধুমঞ্জুরি আরেকটা গাছ আছে আমার, এই গাছটাতে কলি বের হয়েছে। আপনাদেরকে একটু দেখাই। অনেক দিন পরে এই গাছটাতে কলি এসেছে। এই গাছটা আমি আমার দেশ থেকে এনেছিলাম। এই যে আমার ছাদে ছিল, অনেক বিরাট বড় গাছ হয়ে গেছিল, এত ফুল ফুটতো যে পুরা ছাদটা ভরে গেছিল। তখন আমি অবশ্য বাগান করতাম না, একটু একটু ছোটোখাটো। তো গাছটা নিচে বসিয়েছিলাম, সেই গাছটাই উপরে এসে ছাদে এরকম ঝোপালো হয়েছিল যে এত সুন্দর ফুল ফুটতো। তারপরে গাছটা কেটে ফেলেছিলাম, এত ঝোপালো হয়ে গেছিলো। ওই গাছটার থেকে একটা ডাল এনে এখানে বসিয়েছি, মাশাআল্লাহ গাছটা বড় হয়ে গেছে, এখন কলিও বের হয়ে গেছে, রোদ উঠে গেছে, এখন কোনো কাজ করা যাবে না। দেখুন বাগানে আমার কত জবা ফুল ফুটে আছে, দেখে মনটা জুড়িয়ে যায়। এই যে কত জবা ফুল ফুটে আছে। তো অনেক কাজ করেছি, অনেকটা সময় ধরে কাজ করেছি। তারপরে এই যে কাঠগুলো ছিল এখানে জমানো, এই কাঠগুলো নিচে রেখে এসেছি। এগুলো করতে অনেকটা সময় লেগেছে। এখানে কিছু কাঠ ছিল, তো নোংরা দেখা যাচ্ছিল বাগানটা, সেই জন্য এগুলো সরিয়ে এই যে এইসব জায়গা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে প্রতিদিনই, কারণ বর্ষাকালে কিন্তু ময়লা আবর্জনা বেশি বেশি হয়, সেই জন্য আর পানি জমে থাকে, একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে দিলে ছাদটা পরিষ্কার হয়ে যায়। এই যে এখন আমার বাগানটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, ঝকঝকা হয়ে গেছে। গাছগুলো কিন্তু ঝকঝকা। আর কিছু গাছ রিপোর্ট করেছি, আর কিছু গাছ সরিয়ে গুছিয়েছি। এইভাবে বাগানটা আজকে সারা, সে এখন কয়টা বাজে, বোধ হয় নয়টা বাজে, সেই সাড়ে পাঁচটায় এসেছি। ছয় সাত আট নয়, চার ঘন্টা ধরে কাজ করতেছি। কাজ কিন্তু শেষ হয়নি এখনও। তারপরেও এখন রোদ উঠে গেছে, কাজ করা যাবে না, সেই জন্য স্টপ করে দিয়েছি। আর কি কি কাজ করেছি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি।
যে এখানে ময়লা ছিল এগুলো পরিষ্কার করেছি, ময়লা আবর্জনাগুলো। আমার পর্তুলিকাগুলো এই যে হলুদ আর লাল কি সুন্দর ফুটতেছে, এই যে পর্তুলিকা। এই যে এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি। পানির জন্য কালো কালো দেখা যাচ্ছে, পানিটা সরে গেলে আরও পরিষ্কার হবে, আর পানি সরে গেলে আবার ঝাড়ু দিলে আরও পরিষ্কার হবে। আর বর্ষাকালে একটু ও স্যাঁতসেঁতে হয়, একটু শ্যাওলা শ্যাওলা ভাব হয়, এগুলো বর্ষাকাল চলে গেলে সব চলে যাবে। তো কোনো ময়লা আবর্জনা জমিয়ে রাখি নাই যেগুলোতে ছাদ নষ্ট হয়ে যাওয়া হয়ে যাবে, মানে খোলামেলা রেখেছি। এখন রোদের আলো পড়লে ছাদটাও পরিষ্কার হয়ে মানে শুকিয়ে যাবে, পানিটা শুকিয়ে গেলে। কারণ বৃষ্টির পানি এটা তো আর করার কিছু না, প্রকৃতির নিয়ম। আর এই যে এই গাছটা, মরিচ গাছটা বেশ গ্রোথও হয়েছে, আর এই যে ফুলও ফুটতেছে। এটাতে বিকালবেলা এসে আবার স্প্রে করব। আমি যে স্প্রেটা তৈরি করেছি সেই স্প্রেটা করব। আর এই যে মাশাআল্লাহ আমার বেগুনগুলো পারতে ইচ্ছে করে না, খুব কষ্ট লাগে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা বেগুন ধরেছে, আরও ফুল ফুটতেছে। পর্তুলিকাগুলি এখন ফুটতেছে। মিষ্টি কুমড়ার ফুল তো অনেক ফুটতেছে, কিন্তু মিষ্টি কুমড়ার দেখা তো পাচ্ছি না। এই যে ভেন্ডির চারাগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই যে মিষ্টি কুমড়ার কত ফুল ফুটতেছে, অনেক ফুল। তো এই কাজগুলো করেছি সকালবেলা এসে, পুরা ছাদটাকে ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি, এখানের কাঠটা সরিয়েছি। এখানেও আমার বেগুন ধরতেছে। এই যে দেখুন এই গাছটা, এই যে স্প্রে করে দিয়েছিলাম, পাতাগুলো কি সুন্দর ঝরঝর করে বড় হচ্ছে, কোকড়ানোগুলো কমে যাচ্ছে। তো এই পাতা কোকড়ানোর জন্য এই স্প্রেটা আমি তৈরি করেছিলাম। আকাশে একটা প্লেন যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে প্লেনটা। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার বাগানটা গুছানো কেমন হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নতা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যাদের ছাদ বাগান আছে তারা অবশ্যই প্রতিদিন এইভাবে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো ছাদও ভালো থাকবে, দেখতেও সুন্দর লাগবে, আর আপনারও ভালো লাগবে। আমারও ছাদ নোংরা থাকলে, অগুছালু থাকলে ভালো লাগে না, মনে হয় সর্বক্ষণই কাজ করি। তো সেদিন এটাতেও স্প্রে করে দিয়েছিলাম, আবারও স্প্রে করতে হবে। বর্ষাকালে কিন্তু অতিরিক্ত পানির কারণেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, এটা স্বাভাবিক নিয়ম। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, টেনশানের কিছু নাই। আর এই যে দেখুন, এখানেও এই গাছটাতে আমার ফুল আসতেছে সাদা। আর অলকানন্দা তো মাশাল্লাহ ঝোপালো আকারেই ফুটে, অনেক ফুল ফুটতেছে। অলকানন্দা এখানে একটা আছে আমার, এই যে এখানে একটা আছে, আরও আছে কিছু গাছ আমার অলকানন্দা, তিন চারটা ডাল কাটিং থেকে চারা তৈরি করেছি। আর এই যে অ্যারোমেটিক জুই, এই যে মাশাল্লাহ কত ডালপালা মেলে ঝোপালো হয়েছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।